নজর রাখবো পরবর্তী সংবাদে। ভয়াবহ বন্যায় ক্ষতি হয়েছে ত্রিপুরার। রাজ্যের প্রত্যেকটা জেলা, জেলা থেকে মহকুমা সব জায়গাতেই ক্ষতির ছবি। আজকে পেচারথল বিধানসভার বিধায়িকা তথা মন্ত্রী সান্ত্বনা চাকমার উদ্যোগে বেশ কিছু ক্ষেত্রে ত্রাণ বিলি করা হলো বন্যা কবলিতদের উদ্দেশ্যে। ব্যাপক বৃষ্টিপাতের ফলে ক্ষতি হয়েছে অনেকেরই। শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন হাজার হাজার মানুষ। ৫৯ পেচারথল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সান্ত্বনা চাকমা তথা রাজ্যের মন্ত্রী সান্ত্বনা চাকমা আজকে ঘুরে দেখলেন বিভিন্ন শিবির এবং ত্রাণ সামগ্রী প্রদান করলেন শিবিরবাসীদের উদ্দেশ্যে। কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রীর, শুনুন।
ব্যক্তিগত পক্ষ থেকে এবং ত্রিপুরা সরকারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ, নমস্কার জ্ঞাপন করছি। তো আমাদের পেচারথল বিধানসভায় বিশেষ ক্ষেত্রে আমাদের ক্ষতি হয়েছে এই Andachhara village, Pecharthal village, Shantipur village এবং আমাদের সুলনালা ভিলেজ এবং নালকাটা ভিলেজ। আমাদের মূল হচ্ছে, মেন হচ্ছে এই পাঁচটা ভিলেজে আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের সরকারি পক্ষ থেকে এবং আমাদের মন্ডলের পক্ষ থেকেও বিভিন্ন এলাকাতে ভিজিট করা হয়েছে। আমি দুদিন ব্যাপী আমিও ভিজিট করেছি এবং আমরা চেষ্টা করেছি এবং ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করেছি সরকার থেকে তো যা পাওয়ার ওনারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই হিসেবে ওনাদেরকে সহযোগিতা করা হবে। এবং আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি কিছুটা চাল এবং ডাল প্রায় 300 পরিবারকে আমি আমার ব্যক্তিগত থেকে আমি সহযোগিতা
মন্ত্রী সান্ত্বনা চাকমার বক্তব্য আপনারা শুনলেন। সরকারিভাবে ব্যক্তিগতভাবে সাহায্য সহযোগিতা চলছে, এলাকার মানুষজন খুশি, এমনটাই জানালেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।